সবাইকে স্বাগত জানাচ্ছি একুশে বিজনেসে, সঙ্গে আছি আমি হিরো জুম্মান। ঊর্ধ্বমুখী প্রবণতা অব্যাহত রয়েছে আজ ঢাকা শেয়ার বাজারে। এই সপ্তাহের তৃতীয় কার্যদিবসে ঊর্ধ্বমুখী প্রবণতা রয়েছে, তবে সূচক খুব একটা বেশি ঊর্ধ্বমুখী প্রবণতায় নেই। গতকাল আমরা দেখেছি ৫,২১৯ পয়েন্টের সূচক ছিল এবং গতকাল লেনদেন হয়েছিল ১১ মাসের মধ্যে সর্বোচ্চ লেনদেন ৮৭০ কোটি টাকা। তবে আজ গতকালের চেয়ে লেনদেনের গতি অনেকটাই মন্থর। এখন পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি লেনদেন হয়েছে প্রায় ৪০০ কোটি টাকার কাছাকাছি। সেই হিসেবে বলা যেতে পারে আজ ৬৫০ থেকে ৭০০ কোটি টাকার মতো লেনদেন হতে পারে, অথবা ৬০০ থেকে ৭০০ কোটি টাকার ঘরে লেনদেন থাকতে পারে। এবং আজ এখন পর্যন্ত সূচকের যে ঊর্ধ্বমুখী প্রবণতাটা সেটা ২০ পয়েন্টে আটকে আছে। ৫,২১৯ পয়েন্ট ছিল গতকাল সূচকের অবস্থান দিন শেষে। আজ এখন পর্যন্ত ২০.৫৫ পয়েন্ট বৃদ্ধি পেয়ে দাঁড়িয়েছে ৫,২৪০ পয়েন্টে। মোট লেনদেন হওয়া কোম্পানিগুলোর মধ্যে ১৭৬টি কোম্পানির দর বৃদ্ধি পেয়েছে, ১৩৮টি কোম্পানি শেয়ারের দাম কমেছে, অপরিবর্তিত রয়েছে ৭৮টি কোম্পানি শেয়ারের দাম। সবকিছু মিলে এখন যে গতি রয়েছে সেটা থেকে বোঝা যাচ্ছে আজ দিন শেষে সূচকের ঊর্ধ্বমুখী প্রবণতা থাকলেও এটা হয়তোবা ২০ থেকে ৩০ পয়েন্টের মতো ঊর্ধ্বমুখী প্রবণতা থাকতে পারে বলে বাজার বিশ্লেষকরা ধারণা করছেন, যেহেতু লেনদেনের গতি অনেকটাই মন্থর রয়েছে আজ ঢাকা শেয়ার বাজারে। এছাড়া লেনদেন হওয়ার ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি ব্যাংকিং খাতের আজ প্রাধান্য রয়েছে লেনদেনের গতিতে, দ্বিতীয় অবস্থানে রয়েছে ফার্মাসিউটিক্যাল সেক্টর এবং তৃতীয় অবস্থানে রয়েছে ইঞ্জিনিয়ারিং সেক্টর। সবকিছু মিলে আমরা যদি দেখি এখন সূচকের অবস্থান ৫,২৪০ পয়েন্টে রয়েছে। আপনারা জানেন ৩০শে ডিসেম্বর ২০২৪ সূচকের অবস্থান ছিল ৫,২১৬ পয়েন্ট, সেই হিসেবে ৩০শে ডিসেম্বর ২০২৪-এর অবস্থান থেকে কিছুটা উপরে উঠেছে। এবং আপনারা জানেন গত বছরের আগস্ট থেকে শুরু করে এবং নভেম্বর পর্যন্ত এরকম অনেকগুলো পয়েন্টে ৫,৩০০ থেকে ৪০০-র মধ্যে সূচক ছিল। তবে এখন সূচকের নেক্সট গন্তব্যস্থল হচ্ছে ৫,৭৭৮ পয়েন্ট, যেটা ১৮ই আগস্টের বেঞ্চমার্ক ৫,৭৭৮ পয়েন্ট, যখন বিএসইসির নতুন নেতৃত্ব আসে। এছাড়া রয়েছে ৬,০১৫ পয়েন্ট, ১১ই আগস্ট সূচকের অবস্থান ছিল, সেটিও নেক্সট সূচকের ক্ষেত্রে বেঞ্চমার্ক হিসেবে ধারণা করা হচ্ছে। দেখা যাক সূচকের অবস্থান দিন শেষে কেমন যায়। আজ এখন পর্যন্ত আমরা দেখে নিব টপ ট্রেড, গেইনার এবং লুজারের অবস্থান। টপ ট্রেড, গেইনার এবং লুজার শেষে আমরা খাতভিত্তিক অবস্থানও দেখে নিব সংক্ষিপ্তভাবে। প্রথমে আমরা অপেক্ষা করে নিচ্ছি টপ ট্রেড, গেইনার এবং লুজারের জন্য। এক্ষেত্রে জানিয়ে রাখি, টপ ট্রেডের ক্ষেত্রে প্রথম ৫টি, টপ গেইনের ক্ষেত্রে ৫টি এবং লুজারের ক্ষেত্রে প্রথম ৫টি কোম্পানির তথ্য আপনাদেরকে জানিয়ে দেব। টপ ট্রেডে আমরা এখন দেখে নিচ্ছি যে কি অবস্থান রয়েছে ঢাকা শেয়ার বাজারে। টপ ট্রেডের জন্য আমরা অপেক্ষা করছি। টপ ট্রেডের প্রথম অবস্থান রয়েছে সিটি ব্যাংক, ১৭ কোটি ২০ লক্ষ টাকার মতো লেনদেন হয়েছে। বিএসসি বাংলাদেশ শিপিং কর্পোরেশন ১২ কোটি ৫১ লক্ষ টাকা লেনদেন হয়েছে।
তৃতীয় অবস্থান রয়েছে এক্সপ্রেস ইন্স্যুরেন্স লিমিটেড, 11 কোটি 36 লক্ষ টাকা লেনদেন হয়েছে। চতুর্থ অবস্থান হচ্ছে Khan Brothers PP oven bag industries limited, 10 কোটি 87 লক্ষ টাকা লেনদেন হচ্ছে। পঞ্চম অবস্থান রয়েছে ব্র্যাক ব্যাংক, 9 কোটি 10 লক্ষ টাকার মতো লেনদেন হয়েছে। আজ টপ রেটের মধ্যে দেখা যাচ্ছে তিনটি প্রতিষ্ঠানের দর বৃদ্ধি পেয়েছে, দুইটি প্রতিষ্ঠান দর হারিয়েছে। এখন পর্যন্ত সর্বোচ্চ লেনদেন হয়েছে 17 কোটি টাকার কিছুটা বেশি। এরপর আমরা দেখে নিচ্ছি টপ গেনারে কারা রয়েছে ঢাকা শেয়ার বাজারে, অর্থাৎ শতাংশের দিক থেকে কোন কোম্পানিগুলো সবচেয়ে বেশি বৃদ্ধি পেয়েছে। টপ গেনারের প্রথম স্থান রয়েছে Golden Harvest Agro Industries Limited, এটি 9.60% বৃদ্ধি পেয়েছে, লেনদেন হচ্ছে 5 কোটি 45 লক্ষ টাকার বেশি। হাইডেলবার্গ সিমেন্ট রয়েছে দ্বিতীয় অবস্থানে, 8.75% বৃদ্ধি পেয়েছে। অ্যাডভেন্ট ফার্মাসিউটিক্যাল রয়েছে তৃতীয় অবস্থানে, 6% বৃদ্ধি পেয়েছে। আফতাব অটোমোবাইল রয়েছে চতুর্থ অবস্থানে, 5.43% বৃদ্ধি পেয়েছে। সেন্ট্রাল ইন্স্যুরেন্স রয়েছে পঞ্চম অবস্থানে, 4.66% বৃদ্ধি পেয়েছে। এবং টপ গেনারে থাকা সবকটি প্রতিষ্ঠান দেখা যাচ্ছে 1 কোটি টাকার উপর লেনদেন হয়েছে। সর্বোচ্চ লেনদেন হচ্ছে গোল্ডেন হারভেস্ট 5 কোটি 45 লক্ষ টাকার বেশি। এছাড়া হাইডেলবার্গ সিমেন্ট 2.5 কোটি টাকার কিছুটা বেশি লেনদেন হয়েছে। আফতাব অটোমোবাইল 2 কোটি টাকার কিছুটা বেশি লেনদেন হয়েছে। Advent Pharmaceutical and Central Insurance 1 কোটি টাকার বেশি লেনদেন হয়েছে এখন পর্যন্ত। আমরা দেখে নিচ্ছি টপ লুজারে কারা রয়েছে, অর্থাৎ শতাংশের দিক থেকে কোন কোম্পানিগুলো এখন পর্যন্ত সবচেয়ে বেশি দর হারিয়েছে। আমরা টপ লুজারের জন্য অপেক্ষা করছি। টপ লুজার প্রথম অবস্থান রয়েছে দেশ জেনারেল ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেড, 4% দর হারিয়েছে। দ্বিতীয় অবস্থান রয়েছে খুলনা পাওয়ার কোম্পানি লিমিটেড, 3.39% দর হারিয়েছে। বিআইএফসি রয়েছে তৃতীয় অবস্থানে, 3.17% দর হারিয়েছে। চতুর্থ অবস্থান রয়েছে এক্সপ্রেস ইন্স্যুরেন্স লিমিটেড, 3% দর হারিয়েছে। সিএনএ টেক্সটাইল রয়েছে পঞ্চম অবস্থানে, 3% দর হারিয়েছে। তবে উল্লেখযোগ্য বিষয় হচ্ছে এক্সপ্রেস ইন্স্যুরেন্স লিমিটেড টপ লুজারে থাকা সত্ত্বেও টপ ট্রেডেও রয়েছে, 11 কোটি 36 লক্ষ টাকা লেনদেন হয়েছে এখন পর্যন্ত ঢাকা শেয়ার বাজারে। এখন আমরা দেখে নিব খাতভিত্তিক অবস্থান। খাতভিত্তিক অবস্থানে আমরা প্রথমে দেখে নিব ব্যাংকিং খাতের কি অবস্থা রয়েছে আজ ঢাকা শেয়ার বাজারে। ব্যাংকিং খাতে টপ ট্রেডের প্রথম অবস্থানে সিটি ব্যাংক, এটি পুরো ঢাকা শেয়ার বাজারেও টপ ট্রেডের প্রথম অবস্থান রয়েছে। সিটি ব্যাংক প্রথম অবস্থানে, দ্বিতীয় অবস্থান হচ্ছে ব্র্যাক ব্যাংক, তৃতীয় অবস্থান হচ্ছে ইস্টার্ন ব্যাংক লিমিটেড, চতুর্থ অবস্থান রয়েছে ইসলামী ব্যাংক, পঞ্চম অবস্থান রয়েছে Dutch Bangla Bank Limited. City Bank এখন পর্যন্ত 17 কোটি 20 লক্ষ টাকা লেনদেন হয়েছে। ব্র্যাক ব্যাংক 9 কোটি 10 লক্ষ টাকা লেনদেন হয়েছে, তবে দর কিছুটা কমেছে, 1.26% দর হারিয়েছে আজ। ইস্টার্ন ব্যাংক লিমিটেড 6 কোটি 83 লক্ষ টাকা লেনদেন হয়েছে। ইসলামী ব্যাংক 3 কোটি 55 লক্ষ টাকা লেনদেন হয়েছে। Dutch Bangla Bank Limited top রেটে থাকার পঞ্চম অবস্থানে অবস্থা থাকার কারণে 2 কোটি 55 লক্ষ টাকা লেনদেন হচ্ছে। তবে আমরা দেখতে পাচ্ছি টপ রেটে 5টি প্রতিষ্ঠানের মধ্যে মাত্র একটি প্রতিষ্ঠান দর হয়েছে, বাকি 4টি দর বৃদ্ধি পেয়েছে। এখন আমরা দেখে নিচ্ছি টপ গেনারে কারা রয়েছে। টপ গেনের প্রথম স্থান রয়েছে সিটি ব্যাংক, 3.69% বৃদ্ধি পেয়েছে। ডাচ বাংলা ব্যাংক দ্বিতীয় অবস্থানে 3.43% বৃদ্ধি পেয়েছে।
মার্কেন্টাইল ব্যাংক রয়েছে টপ গেইনারের তৃতীয় অবস্থানে, 1.22% দর বৃদ্ধি পেয়েছে। এনসিসি ব্যাংক চতুর্থ অবস্থানে, ঢাকা ব্যাংক পঞ্চম অবস্থানে। এনসিসি ব্যাংক, ঢাকা ব্যাংক 1% মতো দর বৃদ্ধি পেয়েছে। মার্কেন্টাইল ব্যাংক 1.22% দর বৃদ্ধি পেয়েছে। ডাচ বাংলা ব্যাংক 3.43% বৃদ্ধি পেয়েছে। সিটি ব্যাংক 3.69% বৃদ্ধি পেয়েছে। এবং লেনদেনের ক্ষেত্রে টপ গেইনারে দেখা যাচ্ছে মার্কেন্টাইল ব্যাংক ছাড়া বাকি সবকটি লেনদেন ভালো হচ্ছে। এখন আমরা দেখে নিচ্ছি ব্যাংকিং খাতে টপ লুজারে শুধুমাত্র তিনটি প্রতিষ্ঠান রয়েছে, যেহেতু 36টি কোম্পানির মধ্যে মাত্র তিনটি প্রতিষ্ঠান দর হারিয়েছে। ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক 2.27% দর হারিয়েছে। ব্র্যাক ব্যাংক 1.26% দর হারিয়েছে। আল আরাফাহ ইসলামী ব্যাংক 0.58% দর হারিয়েছে। তবে ব্র্যাক ব্যাংক লেনদেন ভালো হচ্ছে, 9 কোটি 10 লক্ষ টাকার মতো লেনদেন হয়েছে এখন পর্যন্ত। আমরা ব্যাংকিং খাত দেখে নিয়েছি, এখন আমরা দেখে নিব ফার্মাসিউটিক্যাল খাতের অবস্থান কেমন রয়েছে। এবং আমরা দেখেছি ব্যাংকিং খাতে আজ আমরা কিছুটা মিশ্র প্রবণতা দেখলেও আপনারা দেখতে পারেন, আপনারা জানেন যে গত কয়েকদিন টানা ঊর্ধ্বমুখী প্রবণতার কারণে কিছুটা প্রফিট টেকিং হচ্ছে এবং মার্কেট কারেকশন হচ্ছে বলে বলছেন বাজার বিশ্লেষকরা। এক্ষেত্রে আরেকটি বিষয় জানিয়ে রাখি, এই মাসে 13 কার্য দিবসের মধ্যে 11 কার্য দিবসই বাজারে ঊর্ধ্বমুখী প্রবণতা ছিল। সেক্ষেত্রে যেহেতু একটানা ঊর্ধ্বমুখী প্রবণতা ছিল, অনেকেই প্রফিট টেকিং করে থাকে এই সময়গুলোতে। আমরা দেখে নিচ্ছি ফার্মাসিউটিক্যাল খাতের টপ রেটে কারা রয়েছে। প্রথম স্থান রয়েছে ওরিয়েন্ট ইনফিউশন, 10 কোটি 47 লক্ষ টাকার বেশি লেনদেন হয়েছে। বেক্সিমকো ফার্মা রয়েছে দ্বিতীয় অবস্থানে, 6 কোটি 6 লক্ষ টাকা লেনদেন হয়েছে। ফার্মাসিউটিক্যাল খাতের টপ ট্রেডের তৃতীয় অবস্থান রয়েছে ফার্মা 8, 5 কোটি 55 লক্ষ টাকা লেনদেন হচ্ছে। স্কোয়ার ফার্মা রয়েছে চতুর্থ অবস্থানে, 5 কোটি 36 লক্ষ টাকা লেনদেন হচ্ছে। রেনাটা রয়েছে পঞ্চম অবস্থানে, 4 কোটি 33 লক্ষ টাকার লেনদেন হচ্ছে। এবং আমরা দেখতে পাচ্ছি টপ ট্রেডে বেক্সিমকো ফার্মা এবং রেনাটা দর হারিয়েছে, বাকি তিনটি প্রতিষ্ঠান দর বৃদ্ধি পেয়েছে। এবং দর হারানোর ক্ষেত্রে বেক্সিমকো ফার্মা মাত্র 10 পয়সা দর হারিয়েছে, রেনাটা 37 পয়সা দর হারিয়েছে। দর্শক কারেকশন করে দিচ্ছি, 0.10% দর হারিয়েছে বেক্সিমকো ফার্মা, রেনাটা দর হারিয়েছে 0.37%। এবং পয়সার দিক থেকেও আমরা বেক্সিমকো ফার্মা 10 পয়সা দর হারিয়েছে, রেনাটা 1 টাকা 90 পয়সার মতো দর হারিয়েছে এখন পর্যন্ত। তবে লেনদেনের গতি ফার্মাসিউটিক্যাল খাতে টপ রেটে সবকটি 5 কোটি টাকার উপরে লেনদেন হয়েছে। এখন আমরা দেখে নিচ্ছি ফার্মাসিউটিক্যাল খাতে টপ গেইনারে কারা রয়েছে। অ্যাডভেন্ট ফার্মাসিউটিক্যাল প্রথম অবস্থানে 6% মতো দর বৃদ্ধি পেয়েছে। রেকিট বেনকিজার 2.75% বৃদ্ধি পেয়ে টপ গেইনের দ্বিতীয় অবস্থানে রয়েছে। অ্যাক্টিভ ফাইন কেমিক্যাল তৃতীয় অবস্থান রয়েছে, 2.22% বৃদ্ধি পেয়েছে। ওয়াটার কেমিক্যাল রয়েছে চতুর্থ অবস্থানে, 1.90% বৃদ্ধি পেয়েছে। লিব্রা ইনফিউশন রয়েছে পঞ্চম অবস্থানে, 1.89% বৃদ্ধি পেয়েছে। এবং আমরা দেখতে পাচ্ছি ফার্মাসিউটিক্যাল খাতে টপ গেইনারে থাকা প্রতিষ্ঠানগুলোর মধ্যে সবচেয়ে বেশি লেনদেন হয়েছে রেকিট বেনকিজার, প্রায় 2 কোটি টাকার মতো লেনদেন হয়েছে। এরপর 1 কোটি টাকার উপর লেনদেন হচ্ছে অ্যাডভেন্ট ফার্মাসিউটিক্যাল, বাকি সবকটি প্রতিষ্ঠান 1 কোটি টাকা নিচে লেনদেন হয়েছে। এখন আমরা দেখে নিব ফার্মাসিউটিক্যাল খাতে টপ লুজারে কারা রয়েছে, অর্থাৎ শতাংশের দিক থেকে কোন কোন প্রতিষ্ঠানগুলো দর হারিয়েছে। টপ লুজারে আজ প্রথম অবস্থান রয়েছে বিকন ফার্মাসিউটিক্যাল, 1.47% দর হারিয়েছে। একমি পেস্টিসাইডস লিমিটেড দ্বিতীয় অবস্থান রয়েছে, 1.32% দর হারিয়েছে। ফার কেমিক্যাল রয়েছে তৃতীয় অবস্থানে, 1.30% দর হারিয়েছে। এমবি ফার্মাসিউটিক্যাল রয়েছে চতুর্থ অবস্থানে, 1% দর হারিয়েছে। JHRML এটি রয়েছে পঞ্চম অবস্থানে, 0.38% দর হারিয়েছে এ পর্যন্ত। JMI hospital and requisite management limited রয়েছে ফার্মাসিউটিক্যালের পঞ্চম অবস্থানে এবং 0.38% দর হারিয়েছে। এবং লুজারের ক্ষেত্রে সবচেয়ে বেশি লেনদেন হয়েছে একমি পেস্টিসাইডস লিমিটেড, 3 কোটি 38 লক্ষ টাকার লেনদেন হয়েছে। আমরা ব্যাংকিং খাত দেখে নিয়েছি, ফার্মাসিউটিক্যাল খাত দেখে নিয়েছি, এখন সংক্ষিপ্তভাবে ইঞ্জিনিয়ারিং খাতের টপ ট্রেড গেনার এবং লুজার দেখে নিচ্ছি। ইঞ্জিনিয়ারিং খাতে টপ ট্রেডে কারা রয়েছে সেটা আমরা দেখছি। ইঞ্জিনিয়ারিং খাতে যে সকল কোম্পানি তালিকাভুক্ত রয়েছে এর মধ্যে 43টি কোম্পানি তালিকাভুক্ত রয়েছে ইঞ্জিনিয়ারিং খাতে, এবং এই 43টি কোম্পানির মধ্যে কারা কারা টপ ট্রেডে রয়েছে, কারা কারা টপ গেনার এবং লুজার রয়েছে সেটা আমরা সংক্ষিপ্তভাবে দেখে নেব। দর্শক, আমরা অপেক্ষা করছি প্রকৌশল খাতের জন্য। প্রকৌশল খাতের টপ ট্রেডের প্রথম স্থান রয়েছে ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রিজ, দ্বিতীয় অবস্থান রয়েছে KNQ, তৃতীয় অবস্থান রয়েছে ডোমিনেজ, চতুর্থ অবস্থান রয়েছে গোল্ডেন সান, পঞ্চম অবস্থান রয়েছে Monno agro and general machinery limited, Monno AGML। এটি 1.66% দর বৃদ্ধি পেয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি টপ ট্রেডের সবকটি প্রতিষ্ঠান দর বৃদ্ধি পেয়েছে প্রকৌশল খাতে। এবং লেনদেনের পরিমাণ আমরা যদি দেখি 2 কোটি থেকে 4 কোটির মধ্যেই লেনদেন হয়েছে এখন পর্যন্ত। আমরা টপ ট্রেডের পাশাপাশি দেখে নিচ্ছি টপ গেনারে কারা রয়েছে প্রকৌশল খাতে, অর্থাৎ শতাংশের দিক থেকে কোন কোন কোম্পানিগুলো সবচেয়ে বেশি বৃদ্ধি পেয়েছে। প্রকৌশল খাতে প্রথম অবস্থানে টপ গেনারে রয়েছে আফতাব অটোমোবাইল, দ্বিতীয় অবস্থানে বাংলাদেশ বিল্ডিং সিস্টেম, তৃতীয় অবস্থান রয়েছে বিডি ল্যাম্পস, চতুর্থ অবস্থান রয়েছে আনোয়ার গ্যালভানাইজিং, পঞ্চম অবস্থান রয়েছে নাভানা সিএনজি। এবং সবচেয়ে বেশি আফতাব অটোমোবাইল এখন পর্যন্ত 4.86% বৃদ্ধি পেয়েছে এবং লেনদেনের পরিমাণ প্রথম চারটি প্রতিষ্ঠান 1.5 থেকে 2 কোটি টাকার মতো লেনদেন হচ্ছে। নাভানা সিএনজি 50 লক্ষ টাকা নিচে লেনদেন হয়েছে এখন পর্যন্ত। ইঞ্জিনিয়ারিং খাতের টপ লুজার আমরা দেখে নিব সর্বশেষ, এবং টপ লুজারের ক্ষেত্রে আমরা দেখে নিচ্ছি শতাংশের দিক থেকে কতটুকু দর হারিয়েছে প্রকৌশল খাতের কোম্পানিগুলো। ইঞ্জিনিয়ারিং খাতে টপ লুজার প্রথম স্থান রয়েছে আজ সিঙ্গার বিডি, 3.25% দর হারিয়েছে। RSRM still রয়েছে দ্বিতীয় অবস্থানে, প্রায় 2% দর হারিয়েছে। সুরিদ ইন্ডাস্ট্রিজ তৃতীয় অবস্থানে রয়েছে, 1.35% দর হারিয়েছে। ওয়েস্টার্ন মেরিন শিপইয়ার্ড রয়েছে চতুর্থ অবস্থানে, 1% দর হারিয়েছে। জিপিএইচ ইস্পাত রয়েছে পঞ্চম অবস্থানে, 0.52% দর হারিয়েছে এখন পর্যন্ত। আমরা খাতভিত্তিক অবস্থান দেখে নিয়েছি। ঢাকা শেয়ার বাজারে সূচক 21 পয়েন্ট বৃদ্ধি পেয়ে ৫,২৪০ পয়েন্টে অবস্থান করছে, তবে লেনদেনের গতি গতকালের চেয়ে কিছুটা কম রয়েছে আজ ঢাকা শেয়ার বাজারে। দর্শক, নিচ্ছে একটা ছোট্ট বিরতি, ফিরছি একটু পরে, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।